তুমি কি কখনো ভেবে দেখেছ? এই কথাগুলো শুনলে তুমি বুঝতে পারবে আজ অজান্তেই তুমি নিজের মূল্য কমাচ্ছ। আর একবার যখন তুমি এটা বুঝবে, তখন আর এটা ভুলতে পারবে না। তোমার কাজের মধ্যে, কথাবার্তায়, প্রতিক্রিয়ায় সবখানেই তার প্রভাব পড়বে। কারণ স্মার্ট পুরুষরা এই ভুলগুলো কখনো করে না। আর একবার তুমি এগুলো জেনে গেলে তুমি শুধু নারীদের বুঝবে না, তুমি খেলাটা পাল্টে দেবে। তাই মনোযোগ দাও, সব বিভ্রান্তি সরিয়ে ফেলো। কারণ যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তবে তুমি আর কখনোই কারো পেছনে ছুটবে না। চলো শুরু করি। ১. নিজেকে নিয়ে বেশি ব্যাখ্যা করো না। যদি তুমি তোমার প্রতিটি কাজ, প্রতিটি মেসেজের দেরি, প্রতিটি সিদ্ধান্তের ব্যাখ্যা দিতে থাকো, থামো। স্মার্ট পুরুষেরা অতিরিক্ত ব্যাখ্যা করে না। তারা স্পষ্টভাবে কথা বলে, কিন্তু নিজেদের অস্তিত্বের ন্যায্যতা প্রমাণ করে না। যখন কোনো নারী জিজ্ঞেস করে, তুমি কেন দেরি করে রিপ্লাই দিলে? একজন উচ্চমূল্যের পুরুষ ঘাবড়ে যায় না। সে অজুহাত দেয় না, দীর্ঘ গল্প শুরু করে না। সে শান্তভাবে যা বলার তা বলে, আর কখনো কখনো কিছুই বলে না। কারণ ক্রমাগত ব্যাখ্যা করা মানে নিরাপত্তাহীনতা। এটা বোঝায় তুমি তার অনুমোদন চাইছ। একবার যখন সে এটা বুঝে যায়, ক্ষমতার দিক পাল্টে যায়। সত্যিকারের আত্মবিশ্বাস কখনো বোঝানোর চেষ্টা করে না, এটা উপস্থিতি দিয়ে কথা বলে। যদি সে তোমাকে সম্মান করে, তাহলে ছোটখাটো বিষয়ে প্রশ্ন তুলবে না। আর যদি না করে, কোনো ব্যাখ্যাই সেটা ঠিক করতে পারবে না। মনে রেখো, রহস্য আকর্ষণ তৈরি করে, স্বচ্ছতা বিশ্বাস তৈরি করে, কিন্তু অতিরিক্ত ব্যাখ্যা দুটোকেই নষ্ট করে। ২. কখনোই কারো পেছনে ছোটো না। ধাওয়া করা আর পেছনে ছোটা এক নয়। ধাওয়া করা মানে উদ্দেশ্য নিয়ে এগোনো, আর পেছনে ছোটা মানে মরিয়া হয়ে নিজেকে হারানো। যখনই তুমি তাকে মুগ্ধ করার জন্য নিজেকে উজাড় করে দিতে শুরু করো, অতিরিক্ত মেসেজ পাঠাও, অথবা এমন মনোযোগ দাও যা সে অর্জন করেনি, তখনই তুমি তার পেছনে ছুটছ। নারীরা জানে কিভাবে পরীক্ষা নিতে হয়। তারা দেখতে চায় তুমি স্থির আছো কিনা। যখন তারা দূরে সরে যায়, তুমি কি ভেঙে পড়ো নাকি শান্ত থাকো? যখন সে তোমার মেসেজের উত্তর দিতে দেরি করে, তুমি আবার মেসেজ পাঠাও, এটাই ভুল। প্রতিবার তুমি এমন করলে তুমি তাকে শেখাও তোমাকে কম মূল্য দিতে। স্মার্ট পুরুষরা নেতৃত্ব দেয়, পেছনে ছোটে না। যদি পারস্পরিক আগ্রহ থাকে, তারা ধাওয়া করে, না থাকলে শান্তভাবে সরে আসে। কারণ তারা জানে, যে নারী তোমাকে চায় সে নিজেই এগিয়ে আসবে। আর যদি না চায়, তাহলে সেটাই তোমার উত্তর। ৩. তোমার পুরো জীবনটা তাড়াতাড়ি প্রকাশ করো না। তুমি তার সাথে নতুন করে দেখা করেছ, সবকিছু ভালো চলছে, আর তুমি এক সপ্তাহেই বলে ফেলছ, তোমার অতীত, ভয়, লক্ষ্য সব কিছু। শোনায় গভীর, কিন্তু এটা বিপজ্জনক। রহস্য গুরুত্বপূর্ণ। অন্তরঙ্গতা ধীরে তৈরি হয়। নিজের আত্মাকে টেবিলে ছুঁড়ে ফেলো না এই আশায় যে সে প্রশংসা করবে। ধীরে ধীরে উদ্দেশ্য নিয়ে তোমার গল্প বলো। তাকে তোমার গল্প অর্জন করতে দাও, কারণ যখন তুমি খুব দ্রুত খুলে যাও, তুমি মানসিক সংযোগকে চাপের মধ্যে ফেলো। চাপ আকর্ষণ নয়, অস্বস্তি তৈরি করে। তাকে অবাক হওয়ার সুযোগ দাও। তোমার সত্য যত কম প্রকাশ করবে, তত বেশি মূল্যবান হবে। 4, কখনোই তাকে ঠিক করার চেষ্টা করো না। সে মেজাজি, অস্থির, নিজের ক্ষতি করে। তুমি ভাবছ তুমি তাকে ঠিক করবে? থামো। স্মার্ট পুরুষরা থেরাপিস্ট নয়। তারা সমর্থন দেয়, কিন্তু সমাধান নয়। তাকে বাঁচাতে যেও না, কারণ তাতে তুমি অভিভাবকের ভূমিকায় চলে যাও আর আকর্ষণ নষ্ট হয়ে যায়। সহানুভূতি দেখাও, কিন্তু নিজের স্থিরতা বজায় রাখো। সে যদি সুস্থ হতে চায়, তাহলে সেটা করবে, তোমার সাহায্যে বা তোমাকে ছাড়াই। 5, তার জন্য তোমার উদ্দেশ্যকে অবহেলা করো না। তুমি তাকে পছন্দ করো, তার সাথে বেশি সময় কাটাতে শুরু করো। আর ধীরে ধীরে জিমে যাওয়া বন্ধ, লক্ষ্য ফিকে, সামাজিক জীবন ছোট হয়ে আসে। তোমার পৃথিবী ঘুরতে শুরু করে তার চারপাশে। স্মার্ট পুরুষরা সম্পর্কের জন্য তাদের লক্ষ্য ত্যাগ করে না। তোমার উদ্দেশ্য ঐচ্ছিক নয়, এটা তোমার অক্সিজেন। যদি কেউ তোমাকে তোমার উদ্দেশ্য থেকে দূরে সরিয়ে দেয়, তবে তুমি ভুল পথে আছো। নারীরা আকৃষ্ট হয় সেই পুরুষের প্রতি যে নিজের পথে এগিয়ে চলছে, কাউকে খুশি করার অপেক্ষায় নয়। 6, তার মনোযোগের জন্য প্রতিযোগিতা করো না। সে পার্টিতে অন্য ছেলের সাথে কথা বলছে, তুমি উত্তেজিত হয়ে যাচ্ছ, রেগে যাচ্ছ, নিজেকে প্রমাণ করার চেষ্টা করছ। থামো। স্মার্ট পুরুষরা মনোযোগের জন্য প্রতিযোগিতা করে না। তুমি যখন এটা করো, তখনই হেরে যাও। সত্যিকারের মূল্য নিজেকে প্রমাণ করে না, এটা উপস্থিতি দিয়ে নিয়ন্ত্রণ করে। তাকে হাসতে দাও, কথা বলতে দাও, তুমি শুধু শান্ত থাকো। শান্ত পুরুষরাই আলাদা হয়ে ওঠে, কারণ তাদের আত্মবিশ্বাস নড়বড়ে নয়। 7, তাকে তোমার সুখের উৎস করো না। যদি সে তোমার হাসির কারণ হয়, তবে একদিন সে তোমার কষ্টেরও কারণ হবে। স্মার্ট পুরুষরা সুখ খোঁজে নিজের ভেতর। তারা কারো মেজাজ, মেসেজ, প্রশংসার উপর নির্ভর করে না। তারা একাকিত্বে শান্তি খুঁজে পায়, নিজের শৃঙ্খলায় শক্তি খুঁজে পায়। তুমি যত বেশি মানসিকভাবে স্বনির্ভর হবে, তত বেশি আকর্ষণীয় হবে। একজন নারী তোমার সুখ বাড়াতে পারে, কিন্তু তোমার সুখের কারণ হতে পারে না। 8, তার পরীক্ষায় আবেগপ্রবণভাবে প্রতিক্রিয়া দেখিও না। সে ইচ্ছাকৃতভাবে তোমাকে পরীক্ষা করবে, দূরে সরে যাবে।
অন্য কারো সাথে কথা বলবে, তোমার পুরুষত্ব নিয়ে ঠাট্টা করবে। তুমি যদি রেগে যাও, তুমি ফেল। নারীরা নিষ্ঠুর নয়, তারা জানতে চায় তুমি স্থির কিনা, তুমি শক্ত কিনা। স্মার্ট পুরুষরা প্রতিক্রিয়া দেখায় না, তারা পর্যবেক্ষণ করে, হাসে, শান্ত থাকে। তারা দেখায় তার আবেগের ঢেউ কখনোই তাদের পাহাড় সরাতে পারে না। ৯, তোমার মানদণ্ডের জন্য কখনো ক্ষমা চেও না। তুমি আনুগত্য চাও, শান্তি চাও, নাটক নয়, এটা স্বাভাবিক। তুমি খুব বেশি চাও না, তুমি জানো তুমি কি চাও। স্মার্ট পুরুষরা মানদণ্ডে দিয়ে থাকে, তারা কারো জন্য তা কমায় না। যদি সে তোমার মানদণ্ড পূরণ না করে, তুমি শান্তভাবে সরে আসো, কারণ তোমার শান্তি তোমার সবচেয়ে বড় শক্তি। যদি ভিডিওটা তোমার কাজে লাগে, একটা লাইক দাও, কমেন্টে বলো কোন পয়েন্টটা তোমার জীবনে সবচেয়ে কাজে আসবে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। চল নিজের আত্মবিশ্বাস, স্থিরতা আর মর্যাদাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাই। দেখা হবে পরের ভিডিওতে।